দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনারা এই ভিডিওতে ক্লিক করেছেন, এর অর্থ এই যে আপনারা আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বা তার পরিবারকে বিয়ে করানোর জন্য রাজি করতে চাচ্ছেন। আপনি অনেক আমল করেছেন কিন্তু কোনোটাতে কিছু হচ্ছে না। তাহলে আজকে আপনাদেরকে বলবো এই একটি আমল করুন এবং আমি যে বিষয়গুলো বলে দেবো এবং এগুলো আপনি সঠিকভাবে পালন করুন, তাহলে অবশ্যই আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটিকে কিংবা তার পরিবারকে বিয়ে করানোর জন্য রাজি করাতে পারবেন। আপনাকে আমলটি করার আগে তিনটি বিষয় খেয়াল রাখতে হবে। এই তিনটি বিষয় যদি হয়ে থাকে বা আপনি করে থাকেন, তাহলে কিন্তু এই আমল কেন, কোনো আমলে কোনো কাজ হবে না। বিষয়গুলো হচ্ছে, প্রথমত আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন বা বশ করতে চাচ্ছেন বা যাকে রাজি করতে চাচ্ছেন বিয়ের জন্য, তাদের উপর যদি বা তার উপর যদি কেউ আগে থেকে জাদুটোনা করে রাখে বা বান মেরে থাকে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যদি আপনি আপনার ভালোবাসার ব্যক্তির সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করে থাকেন। এবং তৃতীয় বিষয়টি হচ্ছে আপনি যদি আপনার ভালোবাসার ব্যক্তিটিকে যাকে বিয়ে করতে চাচ্ছেন তার সাথে ভিডিও কলে কিংবা অশ্লীল ছবি আদান প্রদান করে থাকেন। এই বিষয়গুলিও যদি আপনি করে থাকেন তাহলে কোনো আমলেই কাজ হবে না। সেক্ষেত্রে এর উপায় কি? অবশ্যই উপায় আছে। আপনাকে কোনো অভিজ্ঞ হুজুরকে দিয়ে তদবির করে নিতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর উপরোক্ত বিষয়গুলো যদি আপনার সাথে না ঘটে থাকে, আবার বলছি, উপরের বিষয়গুলো যদি আপনার সাথে না ঘটে থাকে, সেক্ষেত্রে আপনি আমলটি করবেন। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক সিফাতে মহিমান্বিত নাম ইয়া রহমান। আবার বলছি ইয়া রহমানু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে 101 বার পাঠ করে আপনি এই ব্যক্তিটিকে বশ করতে যাচ্ছেন বা বাধ্য করতে চাচ্ছেন বা রাজি করতে চাচ্ছেন বিয়ে করানোর জন্য, তার ছবিতে ফু দিয়ে দিবেন। মাত্র একটি দিন আপনি আমল করবেন, তার পরের দিন থেকে দেখবেন সে ব্যক্তিটি আপনাকে বিয়ে করার জন্য ব্যাকুল হয়ে উঠেছে।